ভীষণ গরম আজ, ভীষণ গরম দুর্গাপুরে। আপনাদের ওখানে কেমন আবহাওয়া আছে জানাবেন। সবাইকে আমার লাইভে welcome জানাই। যারা যারা দেখতে পাচ্ছেন তারা একটু লাইভটা জয়েন করুন, একটু লাইক করে পাশে থাকবেন। দিদিভাই দাদাভাই যারা দেখতে পাচ্ছেন, আমি নতুন, আমার লাইভটা পাবলিক হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর আজকে দুপুরের লাঞ্চ মেনুটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে গরম তো আলু পোস্ত করেছিলাম, কাঁচকলা ভাতে দিয়ে মেখেছিলাম। আর জানেন তো গরমের ফল, মিষ্টি ফল হচ্ছে আম, না দারুণ লাগে আমার জাস্ট আম খেতে। আর একটু চিকেন করেছিলাম, ব্যাস আজকের লাঞ্চ মেনু এটাই। এখনও রাতের খাবার করিনি আমি, তাও লাইভে চলে এলাম। এবার রাতের খাবার করব। আপনাদের কি রাতের খাবার করা হয়ে গেছে? আমি মনীষা দুর্গাপুর থেকে লাইভে চলে এসেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম Monisha Durgapur ব্লগ। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি তাদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দেব। সবাইকে অসংখ্য ভালোবাসা জানাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। ডবল ট্যাপ ট্যাপ করুন, উপরে দেখুন লাইক বাটনটা, ডবল ট্যাপ ট্যাপ করুন, একটা করে লাইক দিয়ে পাশে থাকুন। আমার লাইভে টাইম দেবেন, আপনাদের লাইভে গিয়েও আমি টাইম দিয়ে আসবো। আমার লাইভে টাইম দিলে তোমাদের লাইভেও টাইম দিয়ে আসবো। সবাই একটু লাইক কমেন্ট করো, আমার লাইভটা একটু লাইক কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর দশ মিনিট থাকবো। এখন পাঁচ মিনিট হয়েছে, আর দশ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। যে তিনজন দেখছো, প্রথমে তো দেখলাম বারো জন না পনেরো জন দেখছিলে, তো যারা দেখছিলে একটু লাইক করো। বারো জন দেখছিলে লাইক করো একটু। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অস- অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তো সবাই একটু লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, পাশে থেকো। কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। আমার কোনো কমেন্ট শো করছে না কেন আমি সেটাও বুঝতে পারছি না, কেন কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না আমি।
কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। লাইক কমেন্ট কিছু বুঝতে পারছি না। কমেন্ট তো কিছু আসছে না আমার কাছে। কমেন্ট কেন আসছে না? হুম হুম।